নিম্নচাপ কাটিয়ে পুজোর মাঝেই ঝলমলে রোদ উঠেছিল দক্ষিণবঙ্গে এবং দশমীর পর গত দুদিন হলো পরিষ্কার আকাশই কিন্তু এখনও দেখা যাচ্ছে শহরবাসীদের কাছে এবং সেই ধারায় বজায় রয়েছে বুধবার দিনকেও। সেই সঙ্গে দক্ষিণবঙ্গে শুরু হয়ে গিয়েছে হালকা শীতের আমেজও। দশমীর পর থেকে অল্প অল্প করে ঠান্ডা অনুভূত হতে শুরু করেছে রাজ্যে। আবহাওয়া দপ্তর আগেই জানিয়ে দিয়েছিল যে এবছর কিন্তু বেশ জাঁকিয়ে শীত পড়তে চলেছে, তিন ডিগ্রি হ্রাস পেয়ে গিয়েছে এবং এই তাপমাত্রার পারদ ক্রমাগত নিম্নগামী হবে এমনটাই কিন্তু জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বৃষ্টির আবহাওয়া কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে তাপমাত্রার পারদও কিছুটা নামতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে ভারতের হিমালয়ে বেশ কিছু অংশ তুষারপাত হতে শুরু করে দিয়েছে এবং তা শীতল বাতাস প্রবেশ করতে শুরু করে দিয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গে। তাই আগামী মাসের মাঝামাঝি অর্থাৎ নভেম্বরের চোদ্দো ও পনেরো তারিখ থেকে রাজ্যে জেলাগুলিতে সকালের থেকে শীতের প্রভাবটা কিন্তু অনেকটাই লক্ষ্য করা যাবে। তবে এর মাঝেই নতুন করে একটি নিম্নচাপ ভ্রুকুটি দিতে শুরু করেছে এবং আবহাওয়া দপ্তর সেটা জানাচ্ছে যে চলতি সপ্তাহে আরও একটি নিম্নচাপ সংঘটিত হতে পারে। এর ফলে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সন্নিহিত আন্দামান সাগরে আগামী উনতিরিশে অক্টোবর থেকেই নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। তবে আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচই নভেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপটি সম্পূর্ণ কেটে যাবে। এতে রাজ্যে সহজেই উত্তরে হাওয়া ঢুকতে পারবে। এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে শীতের প্রভাবটা কেমন ভারতবর্ষে প্রভাব পড়তে চলেছে, কারণ ছাব্বিশ বছরের রেকর্ড ঠান্ডা পড়ে গেল ভারতীয় রাজধানী দিল্লিতে এই অক্টোবর মাসে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই কিন্তু গুরুত্বপূর্ণ রেকর্ড করে ফেলে ভারতীয় রাজধানী দিল্লি, কারণ শীত এখনও কিন্তু সেইভাবে আসেনি, কিন্তু অক্টোবরের শেষ লগ্নেই তরতরিয়ে নেমেছে দিল্লির পারদ। এবং বৃহস্পতিবার দিল্লির রাজধানীর তাপমাত্রা ছিল বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা গত ছাব্বিশ বছরের শীতলতম দিন অক্টোবরে শুধুমাত্র দিল্লিতেই এমনটা ঘটেছে। এবং মৌসম ভবন সূত্রে খবর, নভেম্বর মাস না পড়তেই এমন শীতের প্রভাব দেখা যাচ্ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন যে আকাশে মেঘের কোনো রকম কোনো দেখা নেই, এর ফলে তাপমাত্রা নিচের দিকে আরও বেশি নামছে। তাপমাত্রা কমতে পারে এগারো ডিগ্রি সেলসিয়াসে, অর্থাৎ ঠান্ডা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে পারে কুয়াশার দাপটও। এছাড়া বন্ধুরা, আজকের দিনকে রাজ্যের কোন কোন জেলাতে বৃষ্টিপাত বেশি হতে পারে এবং কোথায় কতটুকু কিভাবে আবহাওয়া থাকবে সেই নিয়ে সম্পূর্ণ ডিটেলস এখন আমরা আলোচনা করতে চলেছি। তো আজকের দিনকে পশ্চিমবঙ্গের জঙ্গলমহলের বিভিন্ন জেলাতে আমরা আবহাওয়া দেখে নিই এখন। তো বাঁকুড়া জেলাতে কিন্তু আকাশ রৌদ্রোজ্জ্বল থাকতে পারে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, যেটা আমরা আগের থেকেও বলেছি। এবং তাপমাত্রা তেত্রিশ থাকবে এবং রাতের বেলা সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রি হতে পারে এবং জলীয় বাষ্পের পরিমাণ একষট্টি শতাংশ থাকবে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া একটু বিরাজ করবে।
এবং পশ্চিম মেদিনীপুর জেলায়ও ঠিক সেমই থাকবে, যে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে এবং তাপমাত্রা সে একই থাকবে। আকাশে বৃষ্টিপাতের পরিমাণ পুরুলিয়া, ঝাড়গ্রাম এদের মধ্যে কোনো জেলাতেই নেই। এবং আজকের দিনে বাংলাদেশের আবহাওয়া নিয়ে আরও একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যেখানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চল সহ রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ থেকে বিদায় নিয়ে নিয়েছে, কিন্তু এটি কক্সবাজার অঞ্চলে বিরাজমান এখনও করে রয়েছে এবং তা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। মৌসুমী বায়ু বাংলাদেশের কক্সবাজার অঞ্চলে কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল অবস্থায় বিরাজ করছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের বাংলা আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে, তবে চট্টগ্রাম অঞ্চলে দুই এক পশলা জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, মূলত এইটুকুই ছিল ভারত ও বাংলাদেশের আবহাওয়া সংক্রান্ত আজকের দিনের লেটেস্ট আপডেট। তো আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই ভিডিওকে একটা লাইকের মাধ্যমে জানাবেন এবং নিচে কমেন্ট বক্সে আপনি কোন আপনি কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন। আর প্রত্যেকদিন এরকম টাইপের ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন ওটাতে ক্লিক করে পাশে বেল নোটিফিকেশনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। So thank you for watching this video.